হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো হাজব্যান্ডকে না জানিয়ে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম আর খুবই আতঙ্কে ছিলাম যে পণ্যটা কেমন হবে। তো আমি কিন্তু অনলাইন থেকে অনেক জিনিস অর্ডার করে থাকি, অনলাইন থেকে কেনাকাটা করতে আমার খুবই ভালো লাগে। বাট আমি সব সময় অনলাইন পেজ থেকে অর্ডার করি, যার কারণে আমার কখনো মানে জিনিসগুলো খারাপ হয়নি। বাট আমার আমি এবার একটু দারাজ থেকে অর্ডার করেছিলাম। তো অনেকের কাছে শুনি দারাজ থেকে অর্ডার করলে মানে জিনিসগুলো খারাপ হয়, আবার অনেকে বলে ভালো। তো সেজন্য আর কি ইন্টারেস্ট নিয়ে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম। তো সেটা আমার হাজব্যান্ডকে জানাইনি, কারণ যদি খারাপ হয় তাহলে তো বকা দিবে। তো সেজন্য আমি ভাবলাম যে আগে দেখি কেমন হয়। তো রিসিভ করেছে আমার হাজব্যান্ডই, বাট আগ আগ পর্যন্ত আমি বলিনি। আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আমি একটা অর্ডার করেছি, কারণ যদি কোনোভাবে ঠকে যাই তাহলে যাতে বেশি একটা আফসোস না করতে হয়, মানে টাকাটা যাতে বেশি নষ্ট না হয়। তো যাই হোক, আমি প্যাকেট থেকে যখন এটা খুললাম, তো এই পর্যায়ে কিন্তু আমি দেখে আমার দেখে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমি মনে করেছিলাম যে আমি যেরকম অর্ডার করেছি আসলে সেরকম না, কেমন দেখাচ্ছিল, মানে সুতো সুতো আলগা আলগা কেমন জানি দেখাচ্ছিল। তো আমার কাছে খুবই খারাপ লেগেছিল যে কেমন না কেমন হলো। তো এই যে আমার কাছে মানে যেহেতু টানাইনি, তো এই পর্যায়ে আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো ফাইনালি এটাকে আমি যখন সেট করলাম তখন দেখলাম যে না, আসলে আমি যেরকম ছবিতে দেখেছিলাম সেরকমই। তো ছবিতে অ্যাকচুয়ালি এরকমই দেখাচ্ছিল, কিন্তু এটার পার্টগুলো সম্পূর্ণ আলাদা হওয়ার কারণে আমার কাছে সুতো সুতো লেগেছিল। আর ছবিতে যখন দেখাচ্ছিল তখন আমি ভেবেছিলাম এটা নেটের একটা পর্দা, তো যেটা আমি এখনও দেখতে পাচ্ছি, কিন্তু এটা সম্পূর্ণভাবে পার্টগুলো আলাদা। তো এটা সম্পূর্ণ ছাড়া অবস্থায় ভালোই লাগছিল, বাট যেহেতু পার্টগুলো আলাদা আলাদা, হয়তো হাতে বা কিছুতে টান লেগে ছিঁড়ে যেতে পারে, তো সেজন্য আমি দুটো রাবার ব্যান্ড দিয়ে সেট করে নিয়েছি। তো এই তো এটা আমি অর্ডার করেছি আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। প্রথমবারের মতো আমি দারাজ থেকে অর্ডার করেছি আর আমি হতাশ হইনি। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।